কথায় বলে আগে রূপের বিচার পরে গুণের বিচার, কিন্তু আজকের পিঠা শুধু রূপের বিচার নয়, গুণেও হবে সেরা সেরা। নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাবাটির আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। আর এই রকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্যে বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ জল, আর দেব সামান্য পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ চিনি। চিনিটা জলের সাথে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ফুটে গেছে, সঙ্গে চিনিটাও কিন্তু মেল্ট হয়ে গেছে। আর এবারে দিয়ে দেবো ওই একই মেজারমেন্ট কাপের এক কাপ গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ি। আর এই সময় গ্যাসটা কিন্তু পুরোপুরি অফ করে রাখতে হবে। তারপরে নেড়ে ছেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম একটা নরম ডো তৈরি করে নিয়ে আমি ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম দশ মিনিট বাদে। আর একটু গরম থাকতে থাকতে কিন্তু এটা মাখতে হবে, তাই একটা পাত্রের মধ্যে নিয়ে বেশ ডলে ডলে ডোটাকে মেখে নিলাম। কিন্তু একটু নরম লাগছিল, তাই হালকা করে একটু শুকনো চালের গুঁড়ি দিয়ে আবারও একটু ভালো মতন করে মেখে নেব। খুব সামান্য পরিমাণ কিন্তু চালের গুঁড়ো দিতে হবে, বেশি পরিমাণ দিলে ডো শক্ত হয়ে গেলে পিঠা কিন্তু ফেটে যাবে। খুব ভালো মতন করে মাখা হয়ে গেছে। এবার চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ গরুর দুধ। আপনি যদি প্যাকেট জাতীয় দুধ ব্যবহার করেন তবে অবশ্যই ফুল ফ্যাট ক্রিমযুক্ত দুধ ব্যবহার করবেন, এতে পিঠার স্বাদ অনেক ভালো আসে। দুধটা হালকা গরম হয়ে উঠলে দিয়ে দিলাম one third cup milk powder. এতে পিঠাটা আরও একটু টেস্টি হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিল্ক পাউডার মিশিয়ে নিতে হবে। পুর হিসাবে ব্যবহার করব ক্ষীর। এখানে এটা আমি হোমমেড ক্ষীর ব্যবহার করছি। যখন ক্ষীরটা বানিয়েছিলাম তখন দু চামচ চিনি দিয়েই বানিয়ে নিয়েছিলাম। যদি বাজার থেকে খোয়া ক্ষীর কিনে আনেন তাহলে দু চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করতে হবে। ক্ষীরের সাথে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ো আর কিছুটা চেরি ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়েছি, যাতে ভিতরটা দেখতে খুব সুন্দর লাগে। এই তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। দেখুন আমি মেখে রেডি করে নিলাম। চলুন এবারে পিঠেগুলো বানিয়ে নিই। আজ বানাবো গোল্লা পিঠা। অ্যাকচুয়ালি যখন ছোটোবেলায় পিঠা বানাতে পারতাম না, ঠাকুমা এইভাবে বলতো পুর ভরে গোল গোল করে দে, তাহলেই দেখবি পিঠা হয়ে যাবে। আমার মনে হয় পৃথিবীর সব থেকে সহজ পিঠা এটা। প্রথমে খুব অল্প করে অংশ নিয়ে হাতের দুই তালুর মাঝখানে একটু গোল করে আঙুলের সাহায্যে একটা বাটির আকার করে নিলাম। মাঝখানে পরিমাণ মতন পুর দিয়ে দিলাম। দিয়ে মুখটা খুব ভালো করে জুড়ে দিতে হবে যেন কোনোভাবে ফেটে না যায়। দিয়ে হাতের দুই তালুর মাঝখানে গোল করে নিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। দেখুন পিঠাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
আর এক একটা করে পিঠা তৈরি হয়ে গেলে তা অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ডাঙাতেই পিঠাগুলো ফেটে যেতে পারে। ঠিক একইভাবে সব পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নেব। সব পিঠাগুলো বানিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে দুধও কিন্তু আমার রেডি হয়ে গেছে। দুধের গ্যাসটা আমি একেবারে সিমে দিয়ে একটা একটা করে পিঠা দুধের মধ্যে দিয়ে দেব। তারপর খুব আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে দিতে হবে। আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। আর দেখুন দুধটা ফুটে উঠেছে। যতক্ষণ না পিঠাগুলো দুধের ওপর ভেসে উঠছে ততক্ষণ যাবৎ জাল দিতে হবে, এতে পিঠাগুলো ভীষণ নরম হবে। আর দেখুন মিনিট পাঁচ ছয় জাল দেওয়ার পর পিঠাগুলো কিন্তু দুধের ওপর পুরোপুরি ভেসে উঠেছে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনি গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর সঙ্গে দিলাম তিনটে মুখ ফাটিয়ে এলাচ ভালো একটা সুগন্ধের জন্যে। আলতো হাতে নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমেই রাখতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে আরও এক মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব কয়েকটা জাফরান। এতে যেমনি কালারটা সুন্দর আসবে তার সঙ্গে একটা ভালো ফ্লেভারও আসবে। খুব বেশি না, কয়েকটা আমি দিয়ে দিয়েছি, এতেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তারপর গ্যাস অফ করে দিয়ে ভালো মতন করে নেড়ে চেড়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। অ্যাকচুয়ালি পিঠা ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। ফিরে এলাম পুরোপুরি ঠান্ডা করে নিয়ে। আর দেখুন কি সুন্দর পিঠেটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। চলুন এবারে একটা কেটে দেখাই আজকের পিঠাটা কতটা সফট হয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে আর দেখতে কতই না সুন্দর হয়েছে তা দেখেই বুঝে গেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।